আসসালামু আলাইকুম সোয়ানা, ও সোয়ানা।
পাপা, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? হঠাৎ এলেন, আসেন আসেন, বসেন। আমি চা নাস্তা নিয়ে আসি।
না না, আমি কিছু খাবো না, আমি তোমাকে নিতে এসেছি। ব্যাগ গুছিয়ে নাও, চলো আমার সাথে।
কিন্তু পাপা, ও তো অফিসে গিয়েছে, আগে ও বাড়ি আসুক, তারপর আমি ওকে জিজ্ঞাসা করি আমি যাব কি না।
কি, জামাইকে জিজ্ঞাসা করবে? তোমার উপরে আমার কি এতটুকু অধিকার নেই? যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
পাপা, আমার উপরে আপনার অধিকার ছিল বিয়ের আগে, কিন্তু এখন শুধুমাত্র আমার স্বামী। যদি এখন আমি তার অনুমতি ছাড়া এক পাও আগাই, তাহলে জাহান্নামী হয়ে যাব। পাপা, বিয়ের পর স্বামীর অনুমতি ছাড়া কোথাও যাওয়া উচিত নয়।
ঠিক বলেছ, আমার মেয়ে অনেক বড় হয়ে গিয়েছে।
পাপা, নিয়ে যান আপনার মেয়েকে। তুমি ব্যাগ গুছিয়ে নাও, 4-5 দিন ওখানে গিয়ে রেস্ট নিয়ে তারপর ফিরে এসো। তুমি তোমার স্বামীর সম্মানকে মর্যাদা দিয়েছো, তাহলে তো আমারও কর্তব্য তোমাকে খুশি রাখা। যাও।
হ্যাঁ, তুমি এখন কোথায় আছো?
এই তো বনগাঁ সাইডে আছি। আরে ইয়ার, আমার ওয়াইফ আমাকে নিয়ে খুব চিন্তা করে।
আরে ইয়ার, তোমার ফোন তো খুব জ্বালাচ্ছে।
আরে ইয়ার, আমার ওয়াইফ আমাকে খুব ভালোবাসে, তাই বারবার খোঁজ নিচ্ছে।
5টার সময় তুমি চলে আসবে তো?
হ্যাঁ, আমি 5টার মধ্যে বাড়ি চলে যাব।
বন্ধু, আমার না কিছু কাজ আছে, 3 ঘন্টা টাইম লাগবে। তোমার ওয়াইফকে বলো বাড়ি পৌঁছাতে 8টা বাজবে।
হ্যালো, আমার বাড়ি পৌঁছাতে 8টা বেজে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করতে থাকবো, তুমি ফোন তুলবে। তুমি? তোমার তো 8টার সময় আসার কথা।
আরে কি হলো জান, তোমার হাজবেন্ডকে আরেকবার কল করো।
দেখেছিস বন্ধু, এই জন্য আমি বলেছিলাম 8টার সময় বলে 5টার সময় পৌঁছাবো। নিজের স্বামীর বিশ্বাস ভালোবাসার সুযোগ নিয়ে এই ধরনের নোংরা কাজ করো, তোমার মতো স্ত্রীদের লজ্জা হওয়া দরকার।
এখনই বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। ভাই আরিফ, তুমি তো জানো আব্বা মারা যাওয়ার পর আমি ব্যবসা নিয়ে কতটা ব্যস্ত থাকি। আমি আরেকটা নতুন দোকান উদ্বোধন করছি। অনেকদিন হয়ে গেল বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ নেই, তাই ভাবলাম উদ্বোধনের দিন সবাইকে নেমন্তন্ন করি। তুমি তো আজকে ফ্রি আছো। এই নাও, এই কাগজে 25 জন বন্ধুর নাম নাম্বার লেখা আছে, তুমি ওদেরকে ফোন করে নিমন্ত্রণ করে দিও।
আরে এই ব্যাপার, আমি এখনই সবাইকে ফোন করে নিমন্ত্রণ করে দিচ্ছি।
আরে এসে গেছে সবাই, শুধু তিনজন কেন, আর সবাই কোথায়? তোমাকে তো 25 জনের লিস্ট দিয়েছিলাম, তুমি সবাইকে নিমন্ত্রণ করোনি?
ভাই, আমি সবাইকে কল করেছিলাম। হ্যাঁ শাকিল ভাই, মেরাজ ভাই, হ্যাঁ জিল্লু ভাই, শরীফ ভাই, তোমাদের বন্ধু রিয়াজ খুব বিপদের মধ্যে আছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তোমার এই তিন বন্ধু বিপদের কথা শোনা মাত্রই ছুটে চলে এসেছে, আর বাকি সবাই কোনো না কোনো বাহানা বানিয়ে বারণ করে দিয়েছে। যারা তোমার সত্যিকারের বন্ধু তারা তোমার সাথেই আছে। কখনো কখনো এমন হয় যাদেরকে আমরা আপন ভাবি তারা আমাদের আপন হয় না। কিছু মানুষ আছে যারা সামনে মিষ্টি কথা বলে আর পিছন থেকে আমাদেরই ক্ষতি করে। আমাদের চারপাশের বেশিরভাগ লোকই আমাদের সাথে কোনো না কোনো স্বার্থের জন্যই সম্পর্ক রাখে। যাদেরকে আমরা আপন ভাবি তারা কিন্তু সবাই আমাদের আপন হয় না।